2020 সালের কেরল আর 2024 সালের পশ্চিমবঙ্গ, পার্থক্য নেই কোথাও। 2020 সালে বাজি ভর্তি তরমুজ খাইয়ে কেরলে হত্যা করা হয়েছিল এক গর্ভবতী হাতিকে। আর এবার পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামে গর্ভবতী হাতির পিঠে জ্বলন্ত রড ঢুকিয়ে হত্যা করা হলো। এই ঘটনায় গুরুতর অভিযোগ উঠেছে বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বিরুদ্ধে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, হাতি সমস্যা বাড়ায় সরকার গ্রামে যারা হাতি তাড়ানোর কাজ করে তাদের থেকে লোক বাছাই করে লোক নিয়োগের নির্দেশ দেয়। কিন্তু বনমন্ত্রী বীরবাহা হাঁসদা এলাকার অভিজ্ঞ লোকদের না নিয়ে টাকার বিনিময়ে বাইরের লোক নিয়োগ করে। ফলে হাতি তাড়ানোর কাজে সমস্যা তৈরি হয়, মানুষের মৃত্যু এবং ক্ষয়ক্ষতি বাড়তে থাকে। যার ফলে ক্ষুব্ধ অভিজ্ঞ হুলা পার্টির লোকেরা হাতি তাড়ানোর কাজ থেকে নিজেদের সরিয়ে নেয়। এর ফলে হাতি হামলায় এত মানুষের মৃত্যু ও ক্ষয়ক্ষতি। সম্প্রতি হাতি শহরে ঢুকলে অনভিজ্ঞ লোক সেই হাতি তাড়ানোর চেষ্টা করে। সেই সময় এক হুলা পার্টির সদস্য হাতির পিঠে জ্বলন্ত রড ঢুকিয়ে দিলে আহত হাতিটির পরের দিন মৃত্যু হয়। এরপরই ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষ। জানা গিয়েছে, ঝাড়গ্রামে ভোর রাতে ঢুকে পড়েছিল ৫টি হাতি। হাতির দলের হামলায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে খবর। এরপরই ডাক পড়ে হুলা পার্টির। গ্রামবাসীদের দাবি, সব হাতিকে লোকালয় থেকে বের করতে সক্ষম হননি হুলা পার্টির সদস্যরা। একটি হাতিকে ঘুমপাড়ানি গুলি করে অন্যত্র সরানো হয়। এরপর হুলা পার্টির এক সদস্য একটি হাতির পিঠে জ্বলন্ত রড ঢুকিয়ে দেন বলে অভিযোগ। এলাকায় এমনি ছিল হাতির আতঙ্ক, তার মধ্যে এই ঘটনায় আরও উত্তেজনা ছড়ায় স্থানীয়দের মধ্যে। পরের দিন সন্ধ্যায় হাতিটির চিকিৎসা শুরু হয়, কিন্তু বাঁচানো যায়নি হাতিটিকে। এরপরই হুলা পার্টির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। হুলা পার্টির অনভিজ্ঞ সদস্যদের দল থেকে বের করার দাবি জানান তারা। তুমুল উত্তেজনার মধ্যে বন দপ্তরের কর্মীরা পরিস্থিতি সামাল দিতে আসলে গ্রামবাসীরা তাদের ঘেরাও করেন বলে খবর। যদিও পুলিশের হস্তক্ষেপে ঘেরাও উঠে যায়। গ্রামবাসীদের অভিযোগ, গোটা ঘটনা বনমন্ত্রীকে জানানোর পরও একবারের জন্য তিনি খোঁজ নেননি। এই ঘটনায় দোষীদের শাস্তির দাবি করেছেন তারা। অন্যদিকে হাতি মৃত্যুর কথা স্বীকার করে ঝাড়গ্রামের DFO জানিয়েছেন, এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার পেছনে যে আছে তাকে শাস্তি দেওয়া হবে। হাতি মৃত্যুর ঘটনায় দলমত নির্বিশেষে রবিবার বিকেলে প্রতিবাদ মিছিলে সামিল হওয়ার ডাক দেয় কুর্মী সমাজ পশ্চিমবঙ্গ। পাশাপাশি হাতি হত্যার প্রতিবাদে জলপাইগুড়ি অরণ্য ভবনে ডেপুটেশন জমা দেয় সমাজসেবী সংস্থা Rotaract Dreamers and Doers Jalpaiguri. এই সংস্থার তরফে উপস্থিত ছিলেন সভাপতি অনন্য চ্যাটার্জি, রাজীব গুণ, বিশ্বজিৎ মিত্র, বিদ্রোহী চ্যাটার্জি, শুভস্মিত ভৌমিক, ময়ূরী ঘোষ, অভ্রনীল সরকার, অমর্ত্য ঘোষ দস্তিদার, দেবব্রত দে প্রমুখ। Rotaract Dreamers and Doers জলপাইগুড়ির সভাপতি অনন্য চ্যাটার্জি বলেন, সব জায়গায় আওয়াজ উঠুক, এই ঘটনায় দোষীরা যাতে শাস্তি পায় এবং এই ধরনের ঘটনা যেন আর কোনোদিন না দেখতে হয়।
আজকে আমরা rotaract থেকে এসেছিলাম।
আমরা আজকে চিন্তাভাবনাই করছিলাম যে যেটা হলো কদিন আগে, আপনারা তো সবাই জানেন যে ঝাড়গ্রামে একটা হাতিকে কী করে খুন করা হয়েছে। বেসিক্যালি আমি খুনই বলবো এখানে। তো আমরা এখানে এসেছি, আমরা DFOর কাছে এসেছিলাম এটাই বলার জন্য যে এই জিনিসটা, এই মর্মাহত মৃত্যু, সে প্রাণী হোক, সে মানুষই হোক, সে যেই হোক, এটা যেন ভবিষ্যতে আমার দেখতে না হয়। কারণ এগুলো আমরা চিন্তা ভাবনাও করতে পারি না যে একটা জন্তুকে এভাবে আমরা হত্যা, তো আমরা কি মানুষ? আমরা মানুষের পর্যায়ে পড়ি না তাহলে। তো আজকে আমরা এই ব্যাপারেই এসেছিলাম কথা বলতে। আমরা DFO মশাইকে আমরা একটা ডেপুটেশন দিলাম, আমরা একটা লিখিতও দিলাম যে এটা কেন হয়েছে, একটু উনিও দেখুক যেটা কেন হয়েছে। এবং আমি চাই যে সব জায়গা থেকে যেন আওয়াজটা ওঠে, তাহলেই হয়তো যারা এই অপরাধমূলক কাজটা করেছে তাদের শাস্তি হবে। কারণ কখনো কখনো তো আওয়াজ তুলতে হবে, এই আওয়াজটা এখান থেকে উঠুক এবং এটা ছড়িয়ে পড়ুক গোটা বাংলাতে, যাতে তাদের শাস্তি হয়। আজকে আমরা ওই জন্যই এসেছিলাম এখানে এবং DFOকে আমরা দিয়ে গেলাম। আমার নাম অনন্য চ্যাটার্জি, আমি rotaract-এর প্রেসিডেন্ট।